তোমার ধরে
না, আর থাক, কাল লাগবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, উঠে গেল।
হীন পূজা চিরদিন হলেও ঐশ্বর্যময় মাধুর্যবিহীন আয়োজন প্রাচুর্যের তুলি আড়াল। দেখো প্রদীপ দুর্গা।
বন্ধুরা, আজ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আমার ছোট বাবার অন্নপ্রাশন, অর্থাৎ প্রথম মুখে ভাত দেওয়ার অনুষ্ঠান। সো কিভাবে করব, কোথায় গিয়ে করব, সবই তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, সামনের দিকে আগানো যাক।
ভয় পায়, জবর দিলে ভয় পায়।
বন্ধুরা, আমার ছোট বাবাটার নাম রাখা হয়েছে ঐশ্বর্য চৌধুরী আদর্শ। সর্বপ্রথম আমার বাবার নাম রেখেছে গোবিন্দ চৌধুরী।
তোমার ধরে
তোমার কি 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 কেডা মারছে? কেডা মারছে? এ কেডা মারছে বাবা তোমারে?
বিয়ার।
থাক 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 বাবু রে,
জোপার দিলে ভয় পায়।
না বা
রিয়া কি একটু দেবে নাকি?
ও কষ্ট হয়
জোবার দিলে ভয় পায়।
এই গেছে, এই গেছে।
লাগবে না, ঠান্ডা লাগবে
না, আর থাক, কাল লাগবে না।
হয়ে গেছে, হয়ে গেছে, উঠে গেল।
না, মাথাটা আগে মোছা দাও।
বন্ধুরা, আর যে মন্দিরে গিয়ে আমরা অনুষ্ঠানটি করব, ওর মুখে যে আমরা ভাত দিব সেটি আজ তোমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। বাবা হাই দিয়ে দাও, হাই বলো, হাই। বন্ধুরা, আমার বাবা রেডি হয়ে গেছে, আর ওরা ওই যে রেডি হচ্ছে, এই যে ওর মা রেডি হচ্ছে, ওর দিদি রেডি হচ্ছে। আমরা চারজনে যাব এখান থেকে, আর আমার বড় দিদি আছে, সে যাবে এবং ওর এক মামা যাবে গাড়িতে করে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব।
বাবুগুলো সাইডে নে।
বাড়ি।
বন্ধুরা, আমরা প্রথমে চলে আসলাম আগরজোড়া বাজারে, আর আমরা এই দোকান থেকে এখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য বাবুর জন্য একটি ফুল মুকুট নিয়ে নেব। এরপর আমরা নেব আগরবাতি প্লাস মোমবাতি। এরপর আমরা চলে যাব একটি মন্দিরে, অর্থাৎ সুমন রায়ের বাড়িতে। সেখানে একটি কালী মায়ের মন্দির রয়েছে, আমরা সেখানে মানত করেছিলাম। তো চলুন বন্ধুরা, যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমরা বাবুকে নিয়ে যে বাড়িতে আসলাম সে বাড়িটির নাম হচ্ছে রায়বাড়ি, আর এখানে একটি মন্দির আছে, সেই মন্দিরে আমরা পুজো দেব এবং বাবুর মুখে ভাত দেব। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই বাড়িটি হচ্ছে রায়বাড়ি, আর এখানে সুমনের প্রতিষ্ঠিত একটি কালী মন্দির রয়েছে, আর সেখানে আমাদের বাবুর জন্য একটি মানত ছিল, তাই বাবুর অন্নপ্রাশনের দিন চলে আসলাম এই মন্দিরে। এই বাড়িটির পরিবেশ অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাড়ির উঠোনেই রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, যে ফুলের গাছে এই বাড়িটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
শিবের একটি মন্দির রয়েছে, এখানে পূজা করা হয় শিবলিঙ্গকে।
প্রথমে প্রবেশ করলাম সুমনের ঘরে। চোখে পড়লো ঘরের সামনের অংশেই বিভিন্ন ধরনের ধর্মীয় ছবি, যা দেখার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে প্রবেশ করলাম ঘরের ভিতরে। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়লো ঘরে সুন্দর একটি মন্দির। এই মন্দির দেখে আমার মনটা ভরে গেল। ঘরের ঠিক সামনের উঠোনে রয়েছে কালী মন্দির। এখন আমি কালী মন্দিরে প্রবেশ করছি এবং এই মন্দিরের সৌন্দর্যটা তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই মন্দিরের যে প্রতিমাগুলো আমরা দেখতে পাচ্ছি সব সুমনের নিখুঁত হাতে তৈরি করা। এখন আমাদের শুরু হবে অন্নপ্রাশনের মূল আনুষ্ঠানিকতা।
শুভস্য কর্মণ নবসাক্ষিণ ওম আং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ ওম তর্জনীভ্যাং স্বাহা ওম মধ্যমা বষট ওম অনামিকাভ্যাং হোম কনিষ্ঠাভ্যাং বষট অং করতলপৃষ্ঠাভ্যাং আশ্রয় ফটাং হৃদয় নমঃ শিরসে স্বাহা শিখায় বৈষটাং কবচায় হোম নেত্রত্রয় বৈষটাং করতলপৃষ্ঠাভ্যাং আশ্রয় ফট ওম গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরমেষ্ট গুরুভ্যো বিষ্ণু আদি গুরু বিষ্ণুকে সরিয়া করি শুভ কার্য শুরু।
নমঃ। এতে গন্ধপুষ্প তদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্প তৎসম্প্রদানেভ্য পূজনীয় দেবতাভ্যো নমঃ। পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পরসুন্দরবিতস্তং প্রসন্নং পদ্মাসীনাং সমন্তস্তমারে ব্যানে ব্যাঘ্রিত
বন্ধুরা, ছোট বাবাকে আমার দিদি কোলে করে নিয়ে আসলো এই মন্দিরের দিকে। এই মন্দিরেই করা হয় পূজা অর্চনা।
তে চাহে না কভু সামর্থ্যের সীমা, নিষ্ঠাহীন ভক্তিহীন পূজা চিরদিন হলেও ঐশ্বর্যময় মাধুর্যবিহীন আয়োজন প্রাচুর্যের তুলিয়ারাল। দেবীরে দূরে মোরা রাখি চিরকাল, উপেক্ষিয়া রাজভোগ ঘৃত দধি দুধ। অতিথি গ্রহণ করে বিদুরের খুদ, দিন মোরা তাই আনিয়াছি পুষ্পজল। দয়াময়ী নিজ গুণে লহ সে সকল, তুমি চিরভাবময় বস্তুর লহ হে মম অতিথি তাম্বুল গুরুত্ব কাদিয়া সুপারি, মুখ শুদ্ধি লাগি দেবী লহ সুরেশ্বরী। সমস্ত হৃদয় দিয়ে নয়নাভিরাম তোমার চরণ তলে জানাই। তস্মিন কাঞ্চন মূলার সম্প্রদানেভ্য পূজনীয় দেবতাভ্যো নমঃ। রাজ সংসারে অভিষেক পূর্ণ হোক দানি নূতন।
বন্ধুরা, আমার ছোট বাবাটার জন্য সবাই আশীর্বাদ করবেন, ওকে যেন মানুষের মতো মানুষ করতে পারে। বন্ধুরা, পূজা অর্চনা শেষে এখন আমার ছোট বাবাটার মুখে ভাত দেওয়ার প্রস্তুতি চলছে। বন্ধুরা, প্রথমে ওর মামা দেবে মুখে ভাত, তারপর দেবে ওর মা, এরপরেই দেবে আমার দিদি এবং আমি, এবং ওর দিদি সহ রয়েছে আরো অনেকেই।
বন্ধুরা, এ পর্যায়ে রয়েছে প্রসাদ গ্রহণ করার পর্ব।
বন্ধুরা, আমাদের জন্য অর্থাৎ আমার ছোট বাবুর অন্নপ্রাশনের জন্য যে সুমন রায় এরকম একটি আয়োজন করেছে, সুমনের প্রতি ধন্যবাদ দিয়ে তাকে ছোট করতে চাই না, তার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
এই যে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকাই আবার ঘুমিয়ে গেছে।
বেলাটাই।
তো আমাদের কয়েকটি ফুলের গাছই আমাদের দিয়ে দিল, আমরা বাড়িতে নিয়ে লাগাবো।
আসি যাই বেড়াইতে।
আচ্ছা।
তো বন্ধুরা, অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষ করলাম, প্রসাদ নিলাম এবং এখানে খাওয়া দাওয়া করলাম। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Ashim BD, সবাই ভালো থাকবেন।